আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশারের 2015 ফ্রেশ কন্ডিশনের কিস্তি ফেল ধরা গাড়ি। আইশারের ফ্রেশ কন্ডিশনের 2015 কিস্তি ফেল ধরা গাড়ি। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশারের 2015 45 সিটের ফ্রেশ কন্ডিশনের বাস। এটা 2019 সালের মডেল। আস্কিং দাম ধরা হয়েছে 21 লাখ টাকা, জমা দেওয়া লাগবে 3 লাখ টাকা। আপনি 3 লাখ টাকা জমা দিয়েই 45 সিটের ফ্রেশ কন্ডিশনের এই বাসটি পেতে পারেন। আবারও বলছি, 2019 সালের বাস, দাম ধরা হয়েছে 21 লাখ টাকা, জমা 3 লাখ টাকা, বাকি টাকা 13.5% লাভে 48 মাসে পরিশোধের সুযোগ। 13.5% লাভে 48 মাসে পরিশোধের সুযোগ। এটা 45 সিটের ফ্রেশ কন্ডিশনের বাস। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে তুলে ধরার। একটা পুরাতন গাড়িতে যে চারটে কাজ থাকে, এখানেও চারটে কাজ আছে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হবে, ডেন্ট পেন্ট করা লাগবে, সার্ভিসিং করা লাগবে, চাকা পরিবর্তন করা লাগবে। এই চারটে কাজ করার মাধ্যমেই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় চলে যাবে। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।